সাদিয়া জাহান প্রভা দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে মিডিয়াতে নিয়মিত অভিনয় করছেন তিনি। সেই দু হাজার পাঁচ সাল থেকে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন এই নায়িকা। বিজ্ঞাপন দিয়ে শুরু করে প্রভা এখন জনপ্রিয় টেলিফিল্ম, নাটকে অভিনয়ের মাধ্যমে বেশ আলোচনায় চলে আসেন। তবে এখন পর্যন্ত কোনো চলচ্চিত্রে কাজ করেননি এই নায়িকা। ছোট পর্দার এই লাস্যময়ী অভিনেত্রী নিপুণ রূপ লাবণ্যে যেমন দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, আলোচিত হয়েছেন, ঠিক তেমনি বিয়ে এবং একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে হোঁচট খেয়েছেন তিনি। এই গল্পটি সবারই জানা। এই বিষয়ে বিভিন্ন সময় তিনি কথা বললেও এবার পুরোপুরি রাজীব বিষয়ে জানিয়ে দিয়েছেন নিজেই। এটি গণমাধ্যমে প্রকাশিত সূত্রের মাধ্যম থেকে এই বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। প্রভা জানান, প্রথমত আমি রাজীবকে সব জানিয়ে বিয়ের কথা শুরু হয়, কারণ বিয়ের নয় দশ মাস আমার সাথে রাজীবের ব্রেকআপ থাকে। আমাদের সেই আট বছরের সম্পর্কে অলমোস্ট পাঁচ থেকে ছয় বছরই ব্রেকআপ থাকত। রাজীব আমাকে কখনোই সম্পর্ক থেকে বের হতে দিত না। ওটা ওর সাইকোলজিক্যাল সমস্যা ছিল। ব্রোকেন ফ্যামিলি ছেলেও, ওর বাবা ওর মাকে ছেড়ে খুব ছোটবেলায় অন্য এক মহিলাকে বিয়ে করেছিল। তাই হয়তো ওর মনের মধ্যে একটা জেদ ছিল যে ওকে ছেড়ে কেউ যেতে পারবে না। আর তাই এই আমাকে বিভিন্নভাবে কনভিন্স করে পার্সোনাল কিছু মুহূর্তের চিত্র ধারণ করে রাখে। সেটা যদি আপনারা সাইবার ক্রাইমের বিভিন্ন গল্প পড়ে থাকেন যে কেমন করে ছেলেরা মেয়েদেরকে কনভিন্স করে, তাহলে হয়তো আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। পালিয়ে গিয়ে বিয়ে করা ঘটনাটা, যেদিন এই ঘটনাটা ঘটে তার বেশ কিছুদিন ধরে আমার আর রাজীবের খুব ঝগড়া, খুব বিশাল ঝগড়া হতো। রাজীব বুঝে গিয়েছিল যে আমার মনটা নাই, বুঝে কেন যাবে। আমি তাকে ভেঙে নিজেই বলেছি যে শুধু আংটি পরানো হয়েছে, আর কিছুই তো হয়নি, চলো এখানেই শেষ করি। কিন্তু সে তো নাছোড়বান্দা, তার উপর সাইকোলজিক্যাল সমস্যা ছিল, তার মাথায় ছিল তার বাবা মাকে ছেড়ে চলে গিয়েছিল, তাকে ছেড়ে কেউ চলে যেতে পারবে না, তার কাছে তো প্রমাণ আছে। প্রমাণের কথা মনে পড়ল। একবার খুব কায়দা করে তার কাছে জানতে চেয়েছিলাম যে কই আছে সে প্রমাণগুলো, চলো তুমি আর আমি মিলে একটু দেখি। তখন সে বলেছিল, তুমি কি পাগল, তুমি আমার বউ হবে, এর জন্য আমি সবকিছু ডিলিট করে দিয়েছি। আসলে তো ডিলিট করেনি। মানসিকভাবে মানুষটা কি পরিমাণ ক্রিমিনাল মাইন্ডেড। তারপর সে আমার বাসায় এই ব্যাপারে বিচার বসায়। আমার বাবা মা আমাকে বকাঝকা করলে সত্যি কথা বলি, আমি বাবা মার মনে কষ্ট দিয়েছি। আমি আমার বাবা মাকে না বলে বাসা থেকে পালিয়ে গিয়ে আরেকজনের হাত ধরেছিলাম, কিন্তু যার হাত ধরতে বলছিল ওই সময়ে সেই মানুষটাও ভুলই ছিল, যদিও সে মানুষটার আমাকে পছন্দ ছিল। আসলে আমি নিরুপায়, বাসায় এত বিয়ের চাপ দেওয়া হয়েছিল যে আমি নিরুপায় হয়েই ওকে বলেছিলাম ঠিক আছে তুমি আমাকে বিয়ে করো।
কিন্তু আমি তো সব জানিয়ে বিয়েটা করতে গিয়েছিলাম। সেদিন বাসায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল এখন থেকে মুক্তি পাওয়ার এই একটাই উপায়। আর তাছাড়া আমাকে ফোন করে বলা হয়েছিল, তুমি বাসা থেকে বের হও, আব্বু আম্মুর সঙ্গে আমার কথা বলাও, তুমি বের হলে আমাদের বিয়ে হবে। ভরসাই লাগছিল, ভেবেছিলাম বিয়ের কয় মাস পর বাবা মা মেনে নেবে, তখন তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। যাই হোক, বের হয়ে গেলাম, বিয়ে হলো। সকাল সকাল ফোন দিয়ে রাজীবকে জানিয়ে দিলাম আমার বিয়ে হয়েছে, ও যেন আনন্দে থাকে। কিন্তু দুই দিনের মধ্যেই সে ডিলিট করা ভিডিও ডকুমেন্টগুলো সে পাবলিক করল। প্রসঙ্গত, গত কয়েক বছরের নিজে সে ঘটনা সামাল দিয়ে আবারও ঘুরে দাঁড়িয়েছেন প্রভা। নিয়মিত অভিনয় করছেন তিনি। তবে এখন তিনি ব্যক্তিগত জীবন একেবারেই নিজের মতো করে আড়ালে রাখেন। সবাই যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে মেলে ধরছেন, এই সময়টাতে এসে ঠিক সেই সময়ে তিনি বিপরীত, নিজের ফেসবুক অ্যাকাউন্টটিও রেখেছেন প্রাইভেসিতে।